খেলা চলমান মরহুম মাহবুবুল আলম স্মৃতি চতুর্থ বার্ষিকী মিনি ফুটবল টুর্নামেন্টের জমজমাট জমকালো আয়োজন উপভোগ করছি উভয় দলের কাছ থেকে। আবার কিন্তু চমৎকার ভাবে নাম্বার 10 এর পায়ে বল, নাম্বার 10 থেকে মধ্য মাঠে ড্রিবলিং করে ভিতরে যাওয়ার মধ্যে চেষ্টা হতে আগত জহির রায়হান, অন্তত নান্দনিক বাঁশি আমাদের বাজিয়ে থাকেন। আমরা লক্ষ্য করেছি দাখিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে মিনি ফুটবল খেলায় চলমান। এবারে কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা, খেলা চলমান। এবারে কিন্তু মাইনাস করলেন নাম্বার 2 এর উদ্দেশ্যে, চমৎকার ভাবে আবার কিন্তু খেলাটি উপভোগ করছেন। অর্থাৎ আজকের খেলায় যারা না আসবেন তারা কিন্তু মিস করবেন। অর্থাৎ ফুটবল যে নান্দনিক খেলা, নান্দনিক, অর্থাৎ উভয় দলই কিন্তু টান টান খেলা আমরা উপভোগ করছি এবং খেলাটি স্পোর্টিং ক্লাবের অনুকূল। এবারে কিন্তু মাইনাস করলেন, বল স্পর্শ করে 500 লাইনের বাইরে। আবার চমৎকার ভাবে আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার আক্রমণ আমরা লক্ষ্য করেছিলাম, অর্থাৎ গোল নাম্বার চমৎকার ভাবে আবার আক্রমণে যাওয়ার চেষ্টা। মৎস্য সূর্য তরুণ স্পোর্টিং ক্লাব 9 এর পায়ে বল, আবার 9 থেকে নাম্বার 5 এর উদ্দেশ্যে চমৎকার ভাবে আক্রমণ, পাল্টা আক্রমণের মধ্যকার খেলা চলছে, অর্থাৎ খেলার মধ্যকার খেলা আমরা উপভোগ করছি। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা তরুণ স্পোর্টিং ক্লাব সুপ্রিয় সৌদি, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা চমৎকার ভাবে, অর্থাৎ এখন পর্যন্ত আমার গোল নামক সোনার হরিণ এর দেখা পাই না। তার সালোয়াদি কিন্তু, সালোয়াদি এবং নামক সোনার হরিণ এর দেখা কিন্তু তারা পাননি। চমৎকার ভাবে নাম্বার 10 আক্রমণ, পাল্টা আক্রমণ। সম্মানিত সদস্য অর্থাৎ জহির রাইহান সদর পাকুন্দিয়া হতে আগত, তিনি আজকে সালোয়াদি হামিদিয়া দাখিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে খেলাটি পরিচালিত করে যাচ্ছেন। খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে মুজিবুর ফেসবুক হতে আগত।
রেফারি জীবনও না, পাগল নাকি তুই?
সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন আলী হাসান, অর্থাৎ সার্বিক। আবার কিন্তু আক্রমণে মার্টিনেজ, আবার মাইনাস করলেন, প্লাস করলেন মধ্যমাঠে, মধ্যমাঠ থেকে আবার কিন্তু মশুয়ার পাই বল, আক্রমণ। পরন্ত বিকেলে আমরা আজকের এই খেলাটি উপভোগ করছি সালোয়াদি হামিদিয়া দাখিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। সুপ্রিয় সৌদি আক্রমণে যাওয়ার চেষ্টা, উভয় দলই কিন্তু আক্রমণ করে যাচ্ছেন। চমৎকার ভাবে আমরা খেলা উপভোগ করছি উভয় দলের মধ্যকার খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে মজুবাই ফেসবুক পেজ থেকে। চমৎকার ভাবে আক্রমণ, পাল্টা আক্রমণ, আবার কিন্তু শট ছিল লক্ষ্যভ্রষ্ট শট, আবার গোল কিক।
গোলকিক মসুয়ার অনুকূলে চমৎকার ভাবে এবার কিন্তু নাইম মসুয়ার শট নিলেন, লক্ষ্যভ্রষ্ট শট। প্লাস মাইনাসের খেলা চলমান, আবার রাখতে পারেননি, শট কিন্তু ছিল।
আসলে ফাইনাল থেকেও চরম উত্তেজনাপূর্ণ খেলা আজকে চলছে এবং আজকের খেলার মসুয়া ফুটবল একাদশের সম্মানিত টিম ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন কাউসার মাহমুদ শান্ত। সূর্য তরুণ স্পোর্টিং ক্লাবের অনুকূলে আলতো করে বাড়িয়ে দিলেন বেকে জনির কাছে এবং বাড়িয়ে দিলেন, কিন্তু
স্পোর্টিং ক্লাবের অনুকূলে দর্শক কিন্তু উপস্থিত, দর্শক কিন্তু খেলার প্রাণ, প্রশংসা করতেই হয় দর্শকের উপস্থিতি। আরেক দিক থেকে মিস করছেন, অর্থাৎ চমৎকার খেলা কিন্তু উপহার দিয়ে যাচ্ছে উভয় দলই। সালোয়াদী বেড়িপাড়া স্পোর্টিং ক্লাব অপরদিকে মসুয়া সূর্যতারা উপহার দিয়ে যাচ্ছেন আমাদের। এবারে কিন্তু চমৎকার ভাবে 2 নম্বর জার্সি ফুটবলার আক্রমণ চেষ্টা ছিল, রাখতে পারেননি, আবার কিন্তু প্লাস মাইনাসে খেলা চলমান শট। উত্তেজনায় অর্থাৎ হাই ভোল্টেজ ম্যাচ আমরা উপভোগ করছি উভয় দলের মধ্যকার। আবার আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যকার খেলা চলমান। সুপ্রিয় সুদীপ, আজকের খেলায় যারা আসেন এবং অন্যান্য বিভাগীয় গিয়ে তিনি খেলা পরিচালনা করে তাকে নরসিংদী জেলায়, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর জেলায় গিয়ে তিনি খেলা পরিচালনা।
সে মসুয়া সালোয়াদি ভিড়াপাড়া স্পোর্টিং ক্লাবকে দিক নির্দেশনা দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলোয়াড়গণ এবং বন্ধন আমরা লক্ষ্য করছি এবং আমরা আশা করব যেন এই খেলাধুলার মাধ্যমে মসুয়া এবং যে ভিড়াপাড়ার একটি আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা এলাকার মধ্যে, এর মধ্যে একটি প্লেয়ার মুস্তাকিম যে কিনা চমৎকার সুন্দর খেলা আমাদেরকে উপহার দিয়েছে এবং সে খেলার এবং নেটিজেনরা সেই মুস্তাকিমকে চরম পরিমাণে ভালোবাসা দিয়েছে, যেটি আমার প্রোফাইল থেকে কলগুলো ছিল দর্শক মন্ডলী সহ খেলোয়াড়গণের যে হ্যান্ডবল কিক, এগুলা মূলত অ্যাডভান্স এবং এগুলা মাদ্রাসার উপরে যারা অবস্থান নয়, কেননা আমাদের এই ফুটবল টুর্নামেন্টের যে কমিটিরা রয়েছে তারা মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে দায়বদ্ধ রয়েছে এবং জন্য যারা মাঠের বাইরে থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সেই কমিটিকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থাবাসী যে ভলান্টিয়ারগণ রয়েছে তারা অত্যন্ত সুন্দর করে মাঠের কার্যক্রম পরিচালনা করছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং চরম চিন্তিত এবং কপালের মধ্যে চিন্তার ভাঁজ রয়েছে সেই মসুয়া সূর্য তরুণ স্পোর্টস ক্লাবের কাউসার মাহমুদ শান্ত, যে কিনা টিম ম্যানেজার এবং একাধারে টিম কোচ হিসাবে মসুয়া ফুটবল একাদশকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে, যার জন্য সে অত্যন্ত চিন্তিত। এবং আমরা দেখতে পাচ্ছি ভিড়াপাড়া স্পোর্টস ক্লাবের বল মসুয়া সূর্য তরুণ স্পোর্টিং ক্লাবের অনুকূলে এবং যে ফুটবলের ধাওয়া পাল্টা দেওয়ার মাধ্যমে চলছে আজকে। আপনার খেলার মাধ্যমে আমরা আপনাকে ভালোবাসবো এবং সকলে আপনাকে ভালোবাসবে। আপনি যদি ভালো খেলা উপহার জোর বা রাগারাগির মাধ্যমে কোনো কিছুই সমাধান নয়, সুন্দর খেলা উপহার দেওয়ার আহ্বান করছি উভয় দলের কাছে। এবং সজোরে মেরেছিলেন, কিন্তু আগ্রহে অপেক্ষা করছে আপনাদের সেই পায়ের জাদু বা নৈপুণ্য দেখার জন্য, যে এরকমটা হয়েছিল গতকালকের খেলায় আমাদের সেই মুস্তাকিম, যার কথা না বললেই নয়, সে তার পায়ের জাদু এবং নৈপুণ্যের মাধ্যমে মানুষের মন জয় করে নেবেন, যেটি আসলে আপনাদের কাছ থেকে আমরা আশা করি। সজোরে মেরেছিল এবং
অ্যাডিশনাল টাইমের খেলা চলমান, এবার আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যকার খেলা আমরা লক্ষ্য করছি। উভয় দলের স্কোর লাইন কিন্তু সমতা, এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেননি। গোল নামক সোনার হরিণ এর আতায় আলী হাসান, অর্থাৎ যার মনিটরিং এর মাধ্যমে, অর্থাৎ যার তত্ত্বাবধানে খেলাটি পরিচালিত হতে যাচ্ছে, অর্থাৎ এর সাথে আলী হাসানের সাথে যারা ভলান্টিয়ার।
বলা দৌড়ে করে সব দৌড়ে করে জাগাত করে।